মাগুরায় শিশুটির বাড়িতে বিএনপি নেতারা, সান্ত্বনার পাশাপাশি সহযোগিতার আশ্বাস। মাগুরার সেই শিশুর মৃত্যুর পর তার বাড়িতে ভিড় করেছেন আত্মীয় স্বজন, স্থানীয় বাসিন্দা ও রাজনৈতিক দলের নেতারা। তারা পরিবারের সদস্যদের সান্ত্বনা ও সহযোগিতার আশ্বাস দিচ্ছেন, একই সঙ্গে দাবি করছেন দৃষ্টান্তমূলক শাস্তির। আজ শুক্রবার সকালে শ্রীপুর উপজেলার শিশুটির বাড়িতে গিয়ে লোকজনের ভিড় দেখা যায়। মাগুরা শহরে ও এলাকায় দুই দফা জানাজা শেষে গতকাল বৃহস্পতিবার রাত নটার দিকে স্থানীয় কবরস্থানে শিশুটিকে সমাহিত করা হয়। আজ সকালে শিশুটির পরিবারের সঙ্গে দেখা করতে আসেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস। তিনি শিশুটির মা ও পরিবারের অন্য সদস্যদের সঙ্গে কথা বলেন, তাদের সান্ত্বনা দেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। আফরোজা আব্বাস বলেন, এমন ঘটনা সারা দেশকে নাড়া দিয়েছে। শুরু থেকেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই পরিবারের দায়িত্ব নিয়েছেন। আমরা শিশুটির ন্যায় বিচারের পক্ষে মাঠে নেমেছি। আমরা চাই এই ঘটনার দৃষ্টান্তমূলক সাজা হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনা না ঘটে। একই সঙ্গে আমরা পরিবারটিকে সহযোগিতা করছি। আমাদের দল শিশুটির পরিবারের পাশে আছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।